হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন, নিজের নিজের জায়গায় খুশিতেই আছেন। আজকের ভিডিওটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে পুরো দেখবেন, না হলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। স্কিপ করে চলে যাবেন, কিচ্ছু বুঝতে পারবেন না, মাথার ওপর দিয়ে বেরিয়ে যাবে। তখন আমাকে কমেন্টে লিখবেন, দাদা বুঝতে পারলাম না, কিছুই মাথায় ঢুকলো না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন সবার সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক করলে আমরা মোটিভেটেড হই, আমরা আমাদের মোটিভেশন আসে ইউটিউব ভিডিও করার জন্য, আপনাদের জন্য। আজকের ভিডিওটি যে বিষয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে গুগল অ্যাডসেন্স। অনেকে আমাকে কোশ্চেন করেছে, দাদা গুগল অ্যাডসেন্স কখন কি করতে হয় আমরা জানি না। তাদের জন্যই ভিডিওটা আজকে। অনেকের চ্যানেল মনিটাইজ হয়েছে বা চ্যানেল মনিটাইজেশনের মুখে, চ্যানেল মনিটাইজেশন করার পরে এইটি যদি না করেন, গুগল অ্যাডসেন্স যদি সেটিংসটা ঠিক মতো না করেন, তাহলে কিন্তু যতই খাটেন ইউটিউবে কোনো লাভ নেই। কিন্তু ইউটিউব অ্যাডসেন্সে কিন্তু আপনার টাকা জমা হবে, একশো ডলার হলে আপনার অ্যাকাউন্টে টাকাটা আসবে। আমি আজকে সেই ব্যাপারে আপনাদের সঙ্গে সব কিছু নিয়ে আলোচনা করব। আমার মনে হয় স্ক্রিন রেকর্ডিং করে আপনাদের বুঝিয়ে দিলে আপনাদের মনে মনে হয় আরও ক্লিয়ার হবে যে কোথায় কি করতে হয়, কি কখন কি করতে হয়। তাহলে চলুন যাওয়া যাক স্ক্রিন রেকর্ডিং এর দিকে। তার আগে একটু আমি সামান্য অল্প সময় নিয়ে একটু বুঝিয়ে দিই। গুগল অ্যাডসেন্সে কিন্তু অ্যাডসেন্স পিন কিন্তু অ্যাপ্লাই করতে হয় না। অনেকে ভুল ভাল বকে যে গুগল অ্যাডসেন্স পিনের জন্য নাকি অ্যাপ্লাই করতে হয়, না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। গুগল অ্যাডসেন্স পিনের জন্য কোনো কিছু অ্যাপ্লাই করতে হয় না। ভিডিওটি একটু বড় হলেও স্কিপ না করে পুরো দেখবেন। পুরো দেখলে গুগল অ্যাডসেন্স আপনার জলের মতো সোজা হয়ে যাবে। এবং আমি শিওর ইউটিউবের ইতিহাসে এত সহজভাবে, এত সরলভাবে গুগল অ্যাডসেন্স সম্বন্ধে কেউ বুঝায়নি। যাই হোক, তাহলে চলুন স্ক্রিন রেকর্ডিংয়ের দিকে। আপনাদের আমি স্ক্রিন রেকর্ডিং অন করলে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিই। আশা করি আপনাদের সব কিছু রিগার্ডিং গুগল অ্যাডসেন্স সব ক্লিয়ার হয়ে যাবে। কিভাবে পিন আসে, কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট কখন যোগ করতে হয়, সব আমি আপনাদের বলে দেব। তাহলে চলুন যাওয়া যাক স্ক্রিন রেকর্ডিংয়ের দিকে। দেখুন, আমি গুগল ক্রোম খুলেছি। এবার এখানে আমি সার্চ করব Google AdSense, G double O G L E Google অ্যাডসেন্স আইডি, এখন অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্স, এই যে অ্যাডসেন্স চলে এসেছে, গুগল অ্যাডসেন্স। এবার গুগল অ্যাডসেন্স আমি যখনই খুলব তখনই, সরি, যেহেতু আমার ইয়েটা অফ করা আছে, ফ্লাইট মোড করা আছে, ওই জন্য একটু আসতে সময় লাগছে। এই দেখেন গুগল অ্যাডসেন্স খুলে গেল। ওপরেই যেটা আছে গুগল অ্যাডসেন্স, সেখানে আমি ক্লিক করব। এইবার কি করব, সাইন আপ, সাইন আপ করব। সাইন আপ করার পরে এবার কী, আমার যে মেল আইডি আছে সেই মেল আইডি দিয়ে আমি লগ ইন করব। মেল আইডিটা আমি সিলেক্ট করে নিলাম, মেল আইডি দিয়ে আমার লগ ইন হয়ে গেল গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্স কিন্তু খুলে গেল, একটু জুম করে দেখাই, গুগল অ্যাডসেন্স খুলে গেল। কোনো ডেস্কটপ সাইট ফাইট কিচ্ছু করার দরকার নেই। অনেকে বলে ডেস্কটপ সাইট করুন, অমুক করুন তমুক, কিচ্ছু করার দরকার নেই। এবার ওপরে যে তিনটে লাইনের মতো চিহ্ন আছে সেখানে যেতে হবে ফার্স্ট। এবার একটু বলে দিই, প্রথমে তো আপনার চ্যানেল মনিটাইজ হচ্ছে, হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, অথবা ten million views in shorts in last ninety days, শেষ নব্বই দিনে দশ মিলিয়ন ভিউজ, আর লংয়ে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম শেষ তিনশো পঁয়ষট্টি দিনে, আর হাজার সাবস্ক্রাইবার। হাজার সাবস্ক্রাইবার আপনি এক বছরে করতে পারেন, পাঁচ বছরে করতে পারেন, নো ইস্যু। এবার চ্যানেলটা মনিটাইজ হলো। এবার চ্যানেলটা মনিটাইজ হওয়ার পরে আপনার গুগল অ্যাডসেন্সে লক্ষ্য রাখতে হবে। এটা কিন্তু কোনো বাধা নিয়ম নেই। অনেকে বলে, ভুলভাল বলে যে দশ ডলার না হলে নাকি ইউ অ্যাডসেন্সে কিছু করা যায় না। ভুল, সম্পূর্ণ ভুল ধারণা। এটা আমার নিজের এক্সপিরিয়েন্স বলছি। অনেকের এক ডলার হয়নি, তাও কিন্তু তারা সেই ভেরিফিকেশান করতে পারছে, অ্যাড্রেস ভেরিফিকেশান যেটাকে বলে। এবার আপনাকে লক্ষ্য রাখতে হবে, যখনই আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, যাই হোক কিছু তো ইউটিউবে জমবে, আধা ডলার এক ডলার জমবে। আপনাকে এবার অ্যাডসেন্সে লক্ষ্য রাখতে হবে কখন আপনার কখন আপনাকে অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য বলে। তাহলে আপনারা কোথায় যাবেন? তিনটে লাইনে ক্লিক করবেন, তিনটে লাইনে ক্লিক করে নিচে যাবেন। নিচে দেখুন এখানে একটা অপশন আছে পেমেন্ট, এই যে পেমেন্ট অপশন দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, পেমেন্টস। পেমেন্টসে গিয়ে নিচে করবেন, দেখেন ওপরে একটা আছে পেমেন্টস ইনফো, তারপরে আছে ভেরিফিকেশান চেক। ভেরিফিকেশান চেকে ক্লিক করবে করবেন। দেখুন আমার যেহেতু মানে ভেরিফিকেশান করা আছে, দেখেন আমার দেখাচ্ছে কমপ্লিটেড, কমপ্লিটেড অ্যাড্রেস। এবার আমি আপনাদের বুঝিয়ে বুঝিয়ে বলি, এখানে খুললেই আপনারা দেখতে পারবেন অ্যাকশন বাটন বলে একটা আসবে, ভেরিফাই your identity, তারপরে নিচে একটা অ্যাকশন বাটন, ঠিক আছে? অথবা আপনারা ক্লিক করলেই বুঝতে পারবেন, ওখানে আপনাকে দেখাতে মানে দেখাবে অ্যাড্রেস দেওয়ার জন্য, ওখানে শো করবে, ঠিক আছে? এইবার করবেন কি, যখন ওটা শো করবেন ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে আপনার আইডেন্টিটি ভেরিফিকেশান করতে হবে। আইডেন্টিটি ভেরিফিকেশান কী কী দিয়ে হয় মনে রাখবেন, আইডেন্টিটি ভেরিফিকেশান কিন্তু আধার কার্ড দিয়ে হবে না, PAN card, voter card, driving licence অথবা পাসপোর্ট, এই চারটে দিয়ে কিন্তু আইডেন্টিটি ভেরিফিকেশান হয়। এবার আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য কী করতে হবে? আইডেন্টিটি ভেরিফিকেশান আর অ্যাড্রেস ভেরিফিকেশান দুটো একসঙ্গেই হবে। ফার্স্ট পার্ট হচ্ছে আইডেন্টিটি ভেরিফিকেশান, সেকেন্ড পার্ট হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশান, একবারেই কিন্তু। প্রথমে আপনার আইডেন্টিটি ভেরিফিকেশান, ধরুন আপনি প্যান কার্ড দিয়ে করবেন, প্যান কার্ড দিয়েই করা ভালো। প্যান কার্ডের প্রথম পেজ, দ্বিতীয় পেজ আপনাকে লোড করতে হবে, আপলোড করতে হবে, যেটা বলছে আর কি। ওখানে আপলোড অপশন আপনি দেখতেই পারবেন, first page, second page. First page upload করলেন মানে প্রথম দিকটা প্যান কার্ডের, তারপরে আবার সেকেন্ড দিকটা, ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড যেটাকে বলছে পরিষ্কার হিসাবে। একবার ফ্রন্ট সাইডটা আপলোড করবেন, আবার তারপরে ব্যাক সাইডটা আপলোড করবেন। প্রথমে স্ক্যান করে মোবাইলে রেখে দেবেন, ওখান থেকে অ্যাটাচ করে আপলোড করে দেবেন, হয়ে গেল আইডেন্টি ভেরিফিকেশান কিন্তু হয়ে গেল। এইবার হবে স্টেপ টু, অ্যাড্রেস ভেরিফিকেশান। এবার মাথায় রাখবেন কিন্তু অ্যাড্রেস সেটাই দেবেন যেখানে আপনি আছেন। এটা কখনই করবেন না আপনার ভোটার কার্ডে যে আছে সেই অ্যাড্রেসটাই আপনাকে দিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। ধরেন আপনার ভোটার কার্ডের অ্যাড্রেস আছে শিলিগুড়ি, আপনি আছেন মালদায়, তা আপনার অ্যাডসেন্স পিনটা কোথায় লাগবে? নিশ্চয়ই মালদায়। শিলিগুড়িতে নিয়ে আপনি কি করবেন? তা আপনাকে কিন্তু মালদার অ্যাড্রেস দিতে হবে। এইরকম কোনো ব্যাপার নেই যে আপনার আধার কার্ড বা ভোটার কার্ডে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটাই আপনাকে ওখানে দিতে হবে না, আপনি যেখানে আছেন সেই অ্যাড্রেসটা ওখানে ফিল আপ করতে হবে। এবার ফিল আপ করার পরে যখনই আপনি সাবমিট করবেন, যখনই আপনি সেভ করে দেবেন, তখনই কিন্তু আপনার গুগল অ্যাডসেন্স পিনের জন্য অ্যাপ্লাই হয়ে গেল। মানে গুগল অ্যাডসেন্স পিনের জন্য এক্সট্রাভাবে কোনো কিছু অ্যাপ্লাই নাও বলে বাটন আসে না। যেই আপনি অ্যাড্রেস ভেরিফিকেশান করে দিলেন, আপনি আপনার কিন্তু গুগল অ্যাডসেন্স পিন এবার চলে আসবে, কোনো অ্যাপ্লাই নাও বলে কোনো অপশান থাকে না। এইবার গুগল অ্যাডসেন্স পিনটা এই কারণেই পাঠায়, যে অ্যাড্রেসটা আপনি দেবেন সেই অ্যাড্রেসেই কিন্তু গুগল অ্যাডসেন্স পিন পাঠাবে। এই কারণেই পাঠায়, মানে গুগল কনফার্ম হতে চায় যে আপনি ওই অ্যাড্রেসে থাকেন কি না, ঠিক আছে। এবার গুগল আপনাকে, গুগল অ্যাডসেন্স আপনাকে পিন পাঠালো। পিন পাঠানোর পরে আপনার একটা অপশন, মানে যেই আপনি মানে অ্যাড্রেস ফিল আপ করে দেবেন, সঙ্গে সঙ্গেই দেখবেন আপনার পিন দেওয়ার অপশন চলে আসবে। পিন চাইবে, তখন কিন্তু আর কিছু চাইবে না, পিন দেওয়ার জায়গায় চলে আসবে। এবার যখনই আপনার পিন আসবে তখনই আপনাকে ওখানে পিন নাম্বারটা দিয়ে, যে পিনটা থাকে, চারটে ডিজিটের পিন থাকে, ওটাকে সাবধানে ছিঁড়বেন, যে খামটা আসবে ভালোভাবে ওপর দিক থেকে ছিঁড়বেন, চারদিকের চারদিকের চার কোনার যে কোনো জায়গা থেকে ছিঁড়বেন, মাঝখান থেকে ছিঁড়বেন না, চারদিক থেকে যে কোনো জায়গা থেকে একদিক থেকে ছিঁড়বেন। ছিঁড়ে গুগল অ্যাডসেন্স পিন যেটা এসেছে সেটা ওখানে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরেই সঙ্গে সঙ্গেই এই যে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশান কমপ্লিটেড দেখাবে। আইডেন্টিটি ভেরিফিকেশান তো আপনার করে দিলেই কমপ্লিট হয়ে যাবে, কিন্তু মাথায় রাখবেন প্যান কার্ড বা দেন বা যায় ভোটার ভোটার কার্ড দেন, ছবি যেন ক্লিয়ার থাকে, এটা মাথায় রাখবেন। ব্লার ছবি দিলে কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে, এটা মাথায় রাখবেন। ওটা কয়েকদিন টাইম লাগে, ওখানে যেই ওনারা মানে ব্লার হোক বা যদি ক্লিয়ার থাকে ওনারা কিন্তু কমপ্লিট করে দেবেন। কমপ্লিটেড হওয়ার পরেই কিন্তু যেই আপনার অ্যাড্রেস ভেরিফিকেশান যেই আপনার অ্যাড্রেস কমপ্লিট হয়ে গেল, আপনার প্যান কার্ড ওরা অ্যাক্সেস করে নিল ঠিক মতো, তারপরেই আপনার কিন্তু ওই মেসেজটা চলে আসবে পিন দেওয়ার জায়গায়। তার মানেই আপনার পিন কিন্তু এবার গুগল পাঠিয়ে দেবে। সাত দিনও পেতে পারেন, পনেরো দিনও পেতে পারেন, এক মাসও পেতে পারেন। আমি যেমন সাত দিনে পেয়েছিলাম। অ্যাড্রেস ঠিকঠাক থাকলে সাত দিনে পেয়ে যাবেন। হয়ে গেল। এবার address verification, Google AdSense pin দিয়ে অ্যাড্রেস ভেরিফিকেশান করে নিলাম, হয়ে গেল কমপ্লিট। অ্যাড্রেস ভেরিফিকেশান হয়ে গেল, আইডেন্টি ভেরিফিকেশান হয়ে গেল। প্রথমে আইডেন্টি ভেরিফিকেশান করলেন, তারপরে অ্যাড্রেস ভেরিফিকেশান। এইবার টাকা ইনকাম করছেন, টাকাটা আসবে কোথায়, তাই না? ব্যাঙ্ক অ্যাকাউন্ট তো আপনি এখনও অ্যাড করেননি করেননি। এইবার যে যেই আপনি অ্যাডসেন্স পিনটা সাবমিট করে দেবেন, তারপরে আপনাকে ওয়েট করতে হবে দশ ডলার পর্যন্ত। যতক্ষণ না আপনার অ্যাডসেন্সে দশ ডলার হচ্ছে ততক্ষণ কিন্তু আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। দশ ডলার যেই আপনার হয়ে যাবে, আপনার সেই অপশনটা চলে আসবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য। সেটা কোথায় আসবে? সেটা ওপরে প্রথমেও আসে টেক অ্যাকশন বলে। আমি এই এই যে পেমেন্টসে গিয়ে ভেরিফিকেশনটা করলাম, ভেরিফিকেশন চেক। এবার পেমেন্টসে গিয়ে দেখেন ওপরে আছে পেমেন্টস ইনফো। পেমেন্টস ইনফোতে আমি ক্লিক করব। পেমেন্টস ইনফোতে আমি যেই ক্লিক করব, এবার দেখুন এখানে একটা, এখানে একটু ঘুরছে, এই দেখেন আমার এখানে জিরো জিরো দেখাচ্ছে, ঠিক আছে? এবার জিরো জিরো দেখাচ্ছে এই কারণে ওপরে দেখুন ড্রপ ডাউন মেনুতে যেটা আছে, এটা মাথায় রাখবেন কিন্তু, ড্রপ ডাউন মেনুতে কি দেখাচ্ছে? অ্যাডসেন্স, অ্যাডসেন্স দেখাচ্ছে ওটা, ঠিক আছে? অ্যাডসেন্স ইন্ডিয়া ওপরে দেখাচ্ছে, অ্যাডসেন্স ইন্ডিয়া এই জায়গাটা উপরে অ্যাড দেখাচ্ছে AdSense India. Payment, payments account ওপরে দেখাচ্ছে অ্যাডসেন্স, এটাকে সিলেক্ট করতে হবে, করে নিচে করতে হবে ইন্ডিয়া, ঠিক আছে?
ইন্ডিয়া একদম নিচে যেটা আছে ইন্ডিয়া, এটা যেই ক্লিক করবো নিচেরটা দেখেন আপনার আমার যে ডলারটা অ্যাকচুয়ালি হয়েছে দেখেন চোদ্দো পয়েন্ট একুশ ডলার হয়েছে আমার, ঠিক আছে। এইবার এখানে একটা অপশন আসবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য, ম্যানেজ অ্যাকাউন্ট বলে, ম্যানেজ অ্যাকাউন্ট আসতে পারে বা ব্যাংক অ্যাড অ্যাকাউন্ট বলেও আসতে পারে। এইবার আপনি ভালো করে শুনুন কি করবেন। এইবার আপনাকে করতে হবে কি, ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে চেষ্টা করবেন ভালো ব্যাংকে অ্যাকাউন্ট করার, যাদের সুইফট কোড আছে। মাথায় রাখবেন কিন্তু সুইফট কোড ছাড়া কিন্তু ইউটিউব পেমেন্ট করবে না, এটা মাথায় রাখবেন। তো এটা আপনাকে খেয়াল রাখতে হবে। যেমন State Bank of India SWIFT code আছে, এইচডিএফসির আছে, আইসিআইসি আছে, অনেক অনেক বড় বড় ব্যাংকেরই আছে, ইন্ডিয়ান ব্যাংক ট্যাঙ্ক, এগুলো সব আপনারা খোঁজ করে নেবেন সুইফট কোড আছে কি না। এবার সুইফট কোড কোথাকার দেবেন, যদি আপনি যেখানে থাকেন সেখানকার যদি সুইফট কোড থাকে সেখানকারই সুইফট কোড দেবেন। যেমন আমি থাকি মালদায়, মালদা সুইফট কোড আমি পাইনি, তাই আমি শিলিগুড়ি সুইফট কোড দিয়েছি। মাথায় রাখবেন যেখানে আপনি থাকেন সেখানকার সুইফট কোড যদি না থাকে, নিয়ারেস্ট যেখানে জায়গা আছে, নিয়ার, আমার যেমন মালদা কলকাতায় আছে সুইফট কোড, কলকাতাটা আমার দূরে, শিলিগুড়িটা আমার কাছে, আমি শিলিগুড়ির সুইফট কোড দিয়ে দিয়েছি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আমার অ্যাকাউন্ট আছে, শিলিগুড়ির সুইফট কোড আমি দিয়েছি, তাতে হয়ে যাবে, আমার কোনো অসুবিধা হবে না। যত সামনাসামনি জায়গার সুইফট কোড আপনাকে দিতে হবে, এটা মাথায় রাখবেন। অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আইএফএসসি কোড দেবেন, সুইফট কোড দিতে হবে। এই সুইফট কোডটা কিন্তু মাস্ট, সুইফট কোড কিন্তু দিতে হবে। এমন ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট খুলবেন যার সুইফট কোড আছে। হয়ে গেল। এবার সুইফট কোড টোড সব দিয়ে সেভ করে দেবেন। এবার যেই সেভ করলেন, ইউটিউবের কাছে কিন্তু খবর চলে গেল যে আপনার এই ব্যাংকে অ্যাকাউন্ট আছে, এইটা হচ্ছে আপনার সুইফট কোড, এটা হচ্ছে আপনার সুইফট কোড, সামনাসামনি শিলিগুড়ি আমার সুইফট কোড দিলাম। আইএফএসসি কোড দেওয়া আছে, কোনো অসুবিধা হবে না। আইএফএসসি কোড তো ব্যাংকের সব আলাদা আলাদা হয়, প্রতিটা ব্যাংকের কোনো অসুবিধা নেই। এইবার আপনার প্রতি মাসের নয়, দশ, এগারো তারিখের মধ্যে আপনার অ্যাডসেন্সে আপডেট হবে, কত ডলার জমলো আপনার আপডেট হবে। এটা অনেকেই বলে শুনেছি যে আমার ইউটিউব স্টুডিওতে দেখাচ্ছে একরকম ডলার, অ্যাডসেন্সে দেখাচ্ছে একরকম ডলার, অ্যাডসেন্সে কম দেখাচ্ছে, তাই দেখাবে। যতক্ষণ না ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখের হবে ততক্ষণ অ্যাডসেন্সে আপডেট হবে না। সে ইউটিউব স্টুডিওতে একশো ডলার দেখাক আর এক হাজার ডলার দেখাক, ঠিক আছে, দশ তারিখে আপডেট হবে, তখন ইউটিউব অ্যাডসেন্সে, তখন গুগল অ্যাডসেন্সে দেখা যাবে যে আপনার কত ডলার জমা হয়েছে। আশা করি আপনাদের জলের মতো ক্লিয়ার হয়ে গেল।
আর ইউটিউবে কিন্তু আমি শিওর যে এত পরিষ্কারভাবে, এত ভালোভাবে অ্যাডসেন্সে কিভাবে কখন কি করতে হয় আমার মনে হয় কেউ বুঝায়নি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এটাই আমার অনুরোধ। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।